চমৎকার একটি দৃশ্য। এবং আমরা যে লঞ্চটিতে করে যাচ্ছি এটা হচ্ছে সোহাগী এক launch. আর এই লঞ্চে এসে কয়েকজনের সাথে একটু পরিচয় হলো এই ভাইদের সাথে। আর আমি যদি দেখি আর একটা launch আসতেছে সামনে। দর্শক কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। স্বাগত জানাচ্ছি আরও একটি নতুন ভিডিওতে বরিশাল launch ঘাটে। বরিশাল launch ঘাট থেকে আজকে ভোলা ভেদুরিয়ার উদ্দেশ্যে launch ভ্রমণে যাচ্ছি। আপনারা যারা বরিশাল থেকে launch ভ্রমণে যাবেন তারা কিভাবে যেতে পারবেন, কয় টাকা ভাড়া, কোন লঞ্চে যাবেন, এগুলো নিয়েই আজকের ভিডিও। তো আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর এই যে আমার বরিশাল থেকে ভোলা ভেদুরিয়া যাওয়ার যে সময়টুকু আপনাদের সাথে শেয়ার করতেছি, আশা করি সবাই দেখবেন। তো চলেন আমরা দেখি আসলে কোন কোন launch বরিশাল থেকে ভোলা ভেদুরিয়া যায় এবং আপনি কয় টাকায় যেতে পারবেন। তো এটা হচ্ছে আমাদের launch সোহাগী এক। এই সোহাগী একে করেই আজকে আমরা ভোলা ভেদুরিয়া যাব। চলেন ভিতরে একটু দেখে আসি। এই হচ্ছে এই ফ্রন্ট সাইড। এখনই launch ছেড়ে দেবে, 9টা বেজে ঠিক 6 মিনিট বাজে। 9টা 10 মিনিটে বরিশাল ঘাট থেকে লঞ্চটা ছাড়বে। তো সোহাগী launch আর 4 মিনিট বাকি আছে, 4 মিনিট পরে ছেড়ে দেবে। বরিশাল থেকে ভোলা ভেদুরিয়ার উদ্দেশ্যে মাত্র 150 টাকা। এই হচ্ছে মাস্টার সাহেবের রুম। আচ্ছা, ক্লিয়ারভাবে একটু পরে দেখাই। যেহেতু ঈদের পরের দিন অনেক যাত্রী হয়েছে। এটা হচ্ছে ব্যাক সাইড। নামাজের স্থান হচ্ছে এখানে। যেহেতু ইঞ্জিন ছাড়ছে এর জন্য এই সাইলেন্সার দিয়ে ধোঁয়া বেরোচ্ছে এবং শব্দ হচ্ছে। অতিরিক্ত যাত্রী এবং দুই পাশে launch থাকার কারণে দেখতে পাচ্ছেন যে ইঞ্জিনের যত পাওয়ার আছে সব পাওয়ার দেওয়ার পরেও লঞ্চটা ঘাট থেকে আসলে ব্যাগে যাচ্ছে না। তো ওই দিক থেকে ধাক্কাধাক্কি করতেছে এবং ইঞ্জিনের শক্তি দিচ্ছে, তাও কিন্তু ব্যাক গিয়ারে যেতে পারতেছে না।
যাই হোক, অবশেষে ব্যাক গিয়ারে সক্ষম হলো সোহাগী এক launch. আমরা বরিশাল থেকে ভেদুরিয়ার উদ্দেশ্যে যাচ্ছি launch ভ্রমণে। এখন launch টি খালে প্রবেশ করবে। এই যে খালটা আছে, এখন এই খালের ভিতরে ঢুকবে। এটা এই খালের ভিতর থেকে একেবারে শেষ মাথায় আপনার লাহারহাট launch ঘাট, আর ওই লাহারহাটে একটা ঘাট করবে। চমৎকার একটি দৃশ্য। চট্টগ্রামের যে ফিশিং বোটগুলো আছে সবগুলো এখানে অনেকগুলোই আছে, মানে খালের পাশে রাখা আছে, একটি ডকের উপরে ওঠানো আছে। এবং আমরা যে launch টিতে করে যাচ্ছি এটা হচ্ছে সোহাগী এক launch. আর এই launch এ এসে কয়েকজনের সাথে একটু পরিচয় হলো এই ভাইদের সাথে। আর আমি যদি দেখি আর একটা launch আসতেছে সামনে, আমরা যে launch এ যাচ্ছি তার ঠিক সামনেই আর একটা launch আছে। এবং যেহেতু আজকে ঈদের পরের দিন, অনেক পরিমাণ লোকজনও আছে, launch এ একদম ভর্তি। দ্বিতীয় তলায় তেমন জায়গা পাইনি, আর নিচতলায়ও জায়গা পাইনি। এরপরে ছাদে মানে ফ্রন্ট সাইডে আসে দাঁড়িয়ে আছি এখানে, এই ফ্রন্ট সাইডে দাঁড়িয়ে আছি। আর হচ্ছে সামনে যে launch টা আসতেছে এটা হচ্ছে বাপ্পি এন্টারপ্রাইজের এমবি সজল 3 launch. বরিশাল, শ্রীপুর, লেগুটিয়া এই রুটে চলাচল করে সজল 3 launch. আমরা যে খাল দিয়ে যাচ্ছি এটা কি বুখাইনগরের খাল বলে। তো এই খালটি সর্বশেষ যেখানে গিয়ে শেষ হবে, বড় নদীতে আমরা প্রবেশ করব, ঠিক সেইখানেই আছে লাহারহাট লঞ্চঘাট। লাহারহাট লঞ্চঘাটে এই launch টি ঘাট করবে, সেখানে যাত্রী নামাবে এবং সেখান থেকে কিছু যাত্রী উঠিয়ে ভেদুরিয়ার উদ্দেশ্যে চলে যাবে launch টি। তো প্রিয় দর্শক, ভিডিওটি কেমন হয়েছে একটু কমেন্টে জানায়েন।
চলেন একটু নিচে যাই। নিচেও তো পর্যাপ্ত লোক, একেবারে পরিপূর্ণ launch. আসলে আমি একটা এখানে বাড়ি খেয়েছি, লঞ্চের যে সিলিংটা আছে সেই সিলিংটা কিন্তু একেবারে অল্প। আর দেখেন আমি যাচ্ছি কিভাবে, একেবারে পরিপূর্ণ মানুষজনে। আমরা একটু পিছনে খাবারের খুঁজতে যাচ্ছি, আসলে কি কি খাবার আছে এটা দেখার জন্য। এখানে বসেও খাওয়া যায়। ওখানে চানাচুর আছে, দেখি আর কি খাবার আছে। মামা, কি আছে খাওয়ার মতো? খাওয়ার মতো কি আছে? ডিম রুটি কত? ডিম রুটি 40 টাকা। একটা দেন। এখানে আরও যে যাবতীয় খাবার আছে, চিপস, ডাল ভাজা, বিস্কিট, পানি আছে এবং চা আছে। আর ওইখানে যে আমি যে অর্ডারটা দিয়েছি ডিম আর রুটির, সেটা বানানো হচ্ছে। পিছনে হচ্ছে ইঞ্জিন রুম, যার কারণে অনেক শব্দ। এইখানেই ইঞ্জিন রুম আছে, এটার পিছনে। আর মানুষজন তো দেখেন যে কি পরিমাণ মানুষ হয়েছে। এই হচ্ছে আমাদের ডিম রুটি, আর এটার মূল্য হচ্ছে 40 টাকা। লঞ্চের নিচতলায় একেবারে ইঞ্জিন রুমের সামনেই যে দোকান আছে, সেই দোকানে এসে আমরা এই ডিম রুটিটি নিয়েছি। এটাকে এখন আমরা উপরে গিয়ে খাবো। এখানে অনেক শব্দ। আমরা প্রায় চলে আসছি চরমোনাই যে ব্রিজ আছে সেই ব্রিজের কাছাকাছি। ব্রিজটা দেখা যাচ্ছে এবং ব্রিজের নিচ থেকে একটা স্পিড বোট যাচ্ছে এবং ওই দিক থেকে একটা launch আসতেছে। বাতাস আছে এবং দৃশ্যটা অনেক সুন্দর, কিন্তু সামান্য পরিমাণে একটু রৌদ্রর কারণেই একটু বিরক্তি লাগতেছে। বস, আমাকে দুইটা।
চলে আসছি লাহারহাটের কাছাকাছি। লাহারহাট launch ঘাটে এখন ঘাট করবে এই সোহাগী এক লঞ্চটি।
আস্তে আস্তে না, দৌড়াইস না, পড়ে যাবে।
এই রশিটা মোটরের সাথে বাঁধার জন্য দুইজন স্টাফ এখানে দাঁড়িয়ে আছে।
ভাই, উপরে উঠে না, ভাই, উপরে উঠে না, উপরে উঠে না। ঘাটটা সারি তারপরে আইছেন। তাহলে পরে আইছেন। বেগার রাও, বেগার রাও। বেগার রাও।
প্রচুর পরিমাণ লোক এখানে দাঁড়িয়েছিল বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ লাহারহাট launch ঘাটে। তো এই লাহারহাট launch ঘাট থেকে শ্রীপুর অথবা ভেদুরিয়ার উদ্দেশ্যে যাওয়ার জন্য অনেক সংখ্যক লোকজন এখানে দাঁড়িয়েছিল। দেখেন, এরা কিন্তু লঞ্চটা বেরার সঙ্গে সঙ্গে উঠতেছে সবাই। এখান থেকে এই যাত্রীগুলো নেওয়া হলেই কিন্তু আবার এই লঞ্চটা ব্যাক গিয়ার করে চলে যাবে। 1 থেকে 1.5 মিনিটের মধ্যে যত যাত্রী ছিল সবাই লঞ্চের ভিতরে উঠে গেছে। এখন লঞ্চটি আবার ব্যাক গিয়ারে চলে যাচ্ছে বরিশাল লাহারহাট থেকে এখন ভেদুরিয়ার উদ্দেশ্যে।
যাত্রী নামানো কমপ্লিট এবং যাত্রী ওঠানো কমপ্লিট। শ্রীপুর লঞ্চঘাট থেকে লঞ্চটি ব্যাক গিয়ারে যাচ্ছে, এখন সরাসরি চলে যাবে ভেদুরিয়ার উদ্দেশ্যে। দর্শক, আমরা সর্বশেষ বরিশাল থেকে ভেদুরিয়ার উদ্দেশ্যে চলে আসছি। বরিশাল থেকে ডিরেক্টলি ভোলা ভেদুরিয়া যে launch ট্যুরে আসছিলাম, আপনারা সবাই অবগত। তো সেই launch ঘাটে কিন্তু আমরা ইতিমধ্যে পৌঁছে গেছি। দেখতেই পাচ্ছেন বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ কর্তৃপক্ষ, নৌ পরিবহন কর্তৃপক্ষ ভেদুরিয়া launch ঘাট এইখানে আছে। আর ঠিক তারই পাশে কিন্তু স্পিড বোটগুলো আছে সাজানো। এখান থেকে ডিরেক্টলি বরিশাল এবং বরিশাল থেকে এই ভোলা ভেদুরিয়ার উদ্দেশ্যে এই স্পিড বোটগুলো চলাচল করে। আর আমরা যে ভেদুরিয়া ঘাটে আসছি সেখানে সুপারসনিক 3 লঞ্চটি আছে এবং আরও একটি launch আছে, এটা একটু নামটা দেখে আপনাদেরকে জানাচ্ছি। আর আমরা যে লঞ্চটায় আসছি এটা হচ্ছে সোহাগী 1 launch. সোহাগী 1 লঞ্চে করে আমরা বরিশাল থেকে যখনই রওনা দিয়েছি, তারপরে আমরা দুইটা ঘাট করেছিলাম, একটা হচ্ছে লাহারহাটে আর একটা হচ্ছে শ্রীপুরে। আর সর্বশেষ আমরা একদম ভেদুরিয়ায় চলে আসছি, ভোলা ভেদুরিয়ায়। আচ্ছা, দুইটা launch ব্যতীত এইটা সহ তিনটা launch এখন ভেদুরিয়া ঘাটে আছে। এইখান থেকে আবার এই লঞ্চগুলো ব্যাক করে। এখন প্রায় কয়টা বাজে, 12টার কাছাকাছি, 11:30টা বাজে। তো এই launch কিন্তু আবার এখান থেকে আজকেই আবার ব্যাক গিয়ার করে যাবে। তো পাশে যে লঞ্চটা ছিল এমভি আল আরাফাত 1 launch.
তো প্রিয় দর্শক, এই ছিল আজকে আমাদের বরিশাল থেকে একদম ভেদুরিয়া লঞ্চঘাট পর্যন্ত আসার সময়টুকু আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং জানাবেন ভিডিওটি কেমন হয়েছে। আর আপনারা যারা বরিশাল থেকে আসবেন ভেদুরিয়া এবং ভেদুরিয়া থেকে বরিশাল যাবেন, তারা হচ্ছে 150 টাকা ভাড়া, আসতে যেতে পারবেন, সমস্যা নেই। তো প্রিয় দর্শক, সবাই ভালো থাকেন, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি।